আসসালামু আলাইকুম। আমি এখন সিদ্ধ ডিমের মেয়োনিজ তৈরি করব। সিদ্ধ ডিম দিয়ে যে মেয়োনিজ বানানো যায় সেটা ভাবাই যায় না। এখন আমার মনে হচ্ছে আগে কেন রেসিপিটি জানলাম না। ভাইরে ভাই, সিদ্ধ ডিমের মেয়োনিজ এত মজা। যখন কাঁচা ডিমের মেয়োনিজ বানাইতাম তখন আমার ছেলে পছন্দ করতো না, আর যখন আমি সিদ্ধ ডিম দিয়ে বানিয়েছি তখন থেকে মেয়োনিজের ফ্যান হয়ে গিয়েছে। সিদ্ধ ডিমের মেয়োনিজ, সিদ্ধ ডিম তো লাগবেই। আমি প্রথমে দুইটা ডিম সিদ্ধ করে নিয়েছি, এখন খোসা ছাড়িয়ে নিব। ডিমটা ছোলা হয়ে গেছে, এখন আমি ছোট ছোট টুকরো করে কেটে নিব। ব্লেন্ডারে জাগ নিয়েছি, এখন ব্লেন্ডারের ভিতরে ডিম দুইটা দিয়ে দিব। আমি 1/3 কাপের একটু কম পানি দিয়েছি। 1/3 কাপ সয়াবিন তেল নিয়েছি, আপনারা চাইলে অলিভ অয়েলও দিতে পারেন। 1 টেবিল চামচ চিনি, 2 টেবিল চামচ গুঁড়া দুধ, 1 টেবিল চামচ দিয়েছি, এখন আর 1 টেবিল চামচ দিব। হাফ টেবিল চামচ লবণ, 1/4 চামচ গোলমরিচ, 1 টেবিল চামচ লেবুর রস দিব। এখন সম্পূর্ণ উপকরণ আমি ব্লেন্ডারে ব্লেন্ড করব। এখনও ডিমটা স্মুথভাবে হয় নাই, এখন আরেকবার ব্লেন্ড করে নিতে হবে। আমি আর সামান্য আর একটু চিনি দিয়ে নিয়েছি। একদম স্মুথ হয়ে গেছে, দেখেন এরকম স্মুথ করে ব্লেন্ড করে নিতে হবে। এখন আমি চামচের সাহায্যে দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্ট হয়েছে। কেউ বলবে এটা সিদ্ধ ডিমের মেয়োনিজ, দেখলে মনে হয় কাঁচা ডিমের মেয়োনিজ। আপনাদের সবার কাছে অনুরোধ থাকবে, একবার হলেও ট্রাই করবেন। একদম খুব সহজেই এটা বানিয়ে নিতে পারবেন। আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবেন, আর বেশি বেশি শেয়ার করবেন, আর আমার সাথেই থাকবেন। আর আমার রেসিপিগুলো যদি একটুও ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব আর আমার পেজটি ফলো করবেন। আর এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।